মাগো, প্রসন্নটা দুষ্টু এমন, খাচ্ছিল সে পরোটা গুড় মাখিয়ে আরাম করে বসে। আমায় দেখে একটা দিল, নয় কোথাও বড়টা, দুইখানা সে আপনি খেলো কষে। তাইতে আমি কান ধরে তার একটুখানি পেঁচিয়ে কিল মেরেছি হ্যাংলা ছেলে বলে। অমনি কিনা মিথ্যে করে ষাঁড়ের মতো চেঁচিয়ে গেল সে তার মায়ের কাছে চলে। মাগো, এমনি ধারা শয়তানি তার, খেলতে গেলাম দুপুরে, বলল, "এখন খেলতে আমার মানা।" ঘণ্টাখানেক পরেই দেখি দিব্যি ছাতের উপরে ওড়াচ্ছে তার সবুজ ঘুড়িখানা। তাইতে আমি দৌড়ে গিয়ে ঢিল মেরে আর খুঁচিয়ে ঘুড়ির পেটে দিলাম করে ফুটো। আবার দেখো, বুক ফুলিয়ে সটান মাথা উঁচিয়ে আনছে কিনে নতুন ঘুড়ি দুটো।